নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকে বানাবো এঁচোড়ের kopta curry. এঁচোড়ের kopta curry বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের এঁচোড়কে কেটে ভালোভাবে হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু এঁচোড়টা কষ ভাবটা অনেকটা চলে যায়। তারপর আমি দুটো সিটি দিয়ে এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছিলাম আর সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের আলু। তো আলু আর এঁচোড়টা একসঙ্গে দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে পেঁয়াজটাকে অল্প একটু গ্রেট করে নেব। পেঁয়াজটা দিলে টেস্ট অনেক বেশি হয়। পেঁয়াজ বেসন দেওয়ার পর মশলা দিয়ে এটাকে আমি কোপ্তা বানিয়ে নেব। তো এঁচোড়ের kopta curry যারা এখনও বাড়িতে বানাননি, ঝটপট এই রেসিপিটা দেখে বানিয়ে ফেলুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর গরম গরম ভাতের সঙ্গে এই গরম গরম এঁচোড়ের kopta curry পেলে আর কিছু লাগবেই না। তো দেখুন পেঁয়াজটা গ্রেট করা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম বেসন। বেসন দেওয়ার পর দিয়ে দেবো হলুদ মশলা, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু উপকরণ দিয়ে ভালোভাবে এটাকে মাখতে হবে। তো দেখুন আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর ঝালটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী। তো দেওয়ার পর দেখুন এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, আর দিয়ে দেবো রসই মশলা। সমস্ত উপকরণগুলো এরপর একসঙ্গে ভালোভাবে মাখতে হবে। তারপর এটাকে কোপ্তাগুলো বানাতে হবে। তো এঁচোড়ের kopta curry ঝটপট বানিয়ে ফেলুন এই ভিডিওটা দেখে। আর অল্প একটা কম সময়ের মধ্যে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, সত্যি অসাধারণ লাগে খেতে। ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা। কোরানো নারকেলটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নেব। তারপর এঁচোড়ের কোপ্তাগুলো বানিয়ে নিতে হবে। তো এই দেখুন এঁচোড় কোপ্তাগুলো প্রায় বানানো হয়ে গেছে। তো দেখুন এঁচোড়ের kopta curry রেসিপিটা কিন্তু দারুণ হয় খেতে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, এরপর কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। এরপর তেলের মধ্যে এগুলোকে দিয়ে দেবো। দেখুন দেওয়া হয়ে গেছে তেলের মধ্যে। এরপর নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো এগুলোকে এরপর আমি তুলে নেব। আবারও যেগুলো আছে সেগুলো তেলের মধ্যে দিয়ে আবারও লাল লাল করে এগুলোকে ভেজে নেব। তো এদিকে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, আর এদিকে আদা রসুন পেঁয়াজের পেস্ট করা আছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন।
আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, কুচানো রসুনটা। দেওয়ার পর ভালোভাবে অল্প একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব আদা। রসুনটা দেওয়ার পর দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, অল্প একটু লাল লাল হবে। তারপর আদাটা দিয়ে দিতে হবে এর মধ্যে। আদাটা দেওয়ার পর আবারও ভালোভাবে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন আদাটা দিয়ে দিয়েছি, রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আদাটাকেও অল্প একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দেব পেস্ট করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণগুলো একসঙ্গে নাড়াচাড়া করে আবারও অল্প কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পেস্ট করে রাখা টমেটোটা। পেস্ট করে রাখা টমেটো দেওয়ার পর সমস্ত উপকরণগুলো আবারও নাড়াচাড়া করে একসঙ্গে মশলাটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো দেখুন এরপর দিয়ে দেব রসই মশলা, নুন, হলুদ, জিরের গুঁড়ো। আবারও মশলাটাকে দেওয়ার পর অল্প একটু জল দিয়ে কিছুক্ষণ দু থেকে তিন মিনিটের মতো ফুটে এলে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা গায়ের থেকে তেল ছেড়ে যাচ্ছে। এরপর আমি পরিমাণ মতো জল এর মধ্যে অ্যাড করে দিলাম। তো আমি এখানে এক বাটির মতো জল দিয়েছি, বড় বাটির। তো আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। দেওয়ার পর এটাকে অল্প একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর পাঁচ মিনিট ফোটালেই কিন্তু রেডি এঁচোড়ের kopta curry. তো এঁচোড়ের kopta curry ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এরপর দিয়ে দেব এক চামচের মতো গাওয়া ঘি। গাওয়া ঘি দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ হয়ে যায়। গাওয়া ঘি দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন, আর দিলে কিন্তু স্বাদ অনেক বেশি হয়। তো দিয়ে দিলাম। এরপর দেওয়ার পর ঘিটাকে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু গরম গরম এঁচোড়ের kopta curry রেডি হয়ে গেছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে রেসিপিটা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।